প্রিয় শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকে ক্লাসের ক্লাসটা হচ্ছে Tense নিয়ে। আমরা অনেকেই ভুল করে থাকি যে আসলে মনে করি আমরা যে Tense আমাদেরকে মুখস্থ করতে হবে, টেন্সের স্ট্রাকচারগুলো মুখস্থ করতে হবে, কিন্তু তা নয়। আসলে হচ্ছে Tense আমরা দেখা যায় যে অনেক সময় মুখস্থ করলেই আমরা ভুল করছি, মুখস্থ করেই আমরা কি করছি। আজ থেকে আজকে ক্লাস থেকে আমরা শিখবো আর কখনো Tense মুখস্থ করব না। টেন্সের ক্ষেত্রে মুখস্থ করা মানে হচ্ছে কি বিপদ। মুখস্থ করে তো কাজে লাগবে না, মানে মানে একটু করে চলে যাবে, কদিন পরে চলে যাবে, থাকবে না। কিন্তু যদি আমরা আজকে ক্লাস থেকে যদি আমরা মনে করো এই পাঁচটা টেকনিক নিয়ে যদি আমরা সহজে কি করতে পারি, মনে রাখতে পারি, তাহলে আশা করি আমরা পরবর্তীতে আমাদের আর কোনো কি হবে না, ঝামেলা হবে না, বা আমরা সহজে কখনো কি করতে পারবো না, মানে মন থেকে যাবে না। তো দেখো আমাদের আসলে আজকে ক্লাসটা কি, আমি আজকে আলোচনা করছি টেন্সের সেরা পাঁচটি টেকনিক নিয়ে। তাহলে আমাদের আজকের এই পাঁচটা টেকনিক ফলো করলে আমি মনে করি কোনো স্টুডেন্ট মানে এই পাঁচটা টেকনিক মনে রাখে আজীবনের জন্য Tense সে মনে রাখতে পারবে, তার মুখস্থ করার করার কোনো প্রয়োজন হবে না। আজকে হচ্ছে আজকে ক্লাসটা হচ্ছে Tense শেখার সেরা পাঁচটা কৌশল, মানে টেন্সটা মনে রাখার যে পাঁচটা কৌশল, এই পাঁচটা কৌশল যদি যদি যে কোনো স্টুডেন্টস দুর্বল এবং সবল যে কোনো স্টুডেন্ট যদি এই পাঁচটা টেকনিক সহজে ফলো করতে ফলো করতে পারে, তাহলে আমি মনে করি সে যে যে মানে কোনোদিন কখনো কি করবে না, টেন্সের সমাধান মানে নিয়ে তার কোনো আর মাথা ব্যথা থাকবে না, Tense মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। তো দেখি আমরা আসলে এখানে কোন পাঁচটা টেকনিক দেওয়া আছে। দেখো এখানে আমি লিখছি Tense সেরা সেরা পাঁচটি কৌশল, ঠিক আছে। দেখো এখানে হচ্ছে present tense, past tense, future tense. আমরা জানি হচ্ছে Tense প্রধানত হচ্ছে কত প্রকার, তিন প্রকার, প্রেজেন্ট Tense, পাস্ট Tense আর হচ্ছে ফিউচার Tense. প্রেজেন্ট Tense মানে হচ্ছে কি বর্তমান কাল, পাস্ট Tense মানে হচ্ছে কি অতীতকাল, এন্ড ফিউচার Tense মানে হচ্ছে কি ভবিষ্যৎ কাল। ওকে, তো দেখো প্রথমত টেকনিক যেটা আমি বলছি, টেকনিক নাম্বার ওয়ান, ওয়ানে কি বলছি আমি, সংজ্ঞা। তাহলে আমার সংজ্ঞা মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। কেন প্রয়োজন নেই? যদি আমি জানি প্রেজেন্ট Tense মানে কি বর্তমান কাল, পাস্ট Tense মানে অতীত, ফিউচার মানে ভবিষ্যৎ, ঠিক আছে। তাহলে আমার আর সংজ্ঞা মুখস্থ করার প্রয়োজন নেই। কেন প্রয়োজন নেই? তার হচ্ছে তোমার প্রেজেন্ট একটাকে আবার কয় ভাগে ভাগ করছে, চার ভাগে, যেটা হচ্ছে indefinite, continuous, perfect and perfect continuous. Okay, তাহলে যদি আমার মাথায় থাকে এই বিষয়গুলা যে কোন ইনডিফিনিট মানে হচ্ছে অনির্দিষ্ট, কন্টিনিউয়াস মানে হচ্ছে কি চলমান, এন্ড পারফেক্ট মানে হচ্ছে কি যে একটু আগে শেষ হয়েছে অথবা শুরু হয়ে। আবার পারফেক্ট কন্টিনিউয়াস মানে হচ্ছে কি পূর্বে শুরু হয়ে এখনো চলছে। অর্থাৎ আমরা যদি এই শব্দগুলার যদি অর্থ জানি তাহলে নাম্বার ওয়ান টেকনিক আমাদের কি বলছে, সংজ্ঞাগত যে সমাধান, আমি আশা করি এই সমাধানটা সহজে করতে পারবে। তার মানে সংজ্ঞা মুখস্থ করার কোনো প্রয়োজন নাই। আমি একটু উদাহরণ দিচ্ছি, যেমন আমি যদি বলি প্রেজেন্ট ইনডিফিনিট মানে কি, কাকে বলে? আচ্ছা, প্রেজেন্ট মানে হচ্ছে কি বর্তমান, ইনডিফিনিট মানে হচ্ছে কি অনির্দিষ্ট। তার মানে প্রেজেন্ট ইনডিফিনিট Tense মানে হচ্ছে কি বর্তমান কালে অনির্দিষ্ট সময় কিন্তু কোনো কাজ করা বোঝায়, ঠিক আছে। দেন হচ্ছে প্রেজেন্ট যদি আমি বলি কন্টিনিউয়াস, প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে কি? প্রেজেন্ট মানে হচ্ছে কি বর্তমান কাল, কন্টিনিউয়াস মানে হচ্ছে কি চলমান। তাহলে বর্তমান কালে কোনো কাজ হচ্ছে চলছে এরকম কিছু বোঝালে প্রেজেন্ট কন্টিনিউয়াস হতে পারে। দেন এবার যদি আমি আসি প্রেজেন্ট হচ্ছে পারফেক্ট কি, প্রেজেন্ট প্রেজেন্ট মানে হচ্ছে কি বর্তমান কাল, পারফেক্ট মানে হচ্ছে কি একটু আগে শেষ হয়েছে। তার মানে প্রেজেন্ট পারফেক্ট Tense মানে হচ্ছে কোনো কাজ একটু আগে, একটু পূর্বে কি হয়, শেষ হয়, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে present perfect continuous. Present perfect continuous যদি আমি প্রেজেন্ট মানে হচ্ছে বর্তমান কাল, পারফেক্ট কন্টিনিউয়াস মানে আমি বললাম একটু আগে কি হয়েছে শুরু হয়ে এখনো কি করতেছে চলছে। তার মানে আমি এটা সংজ্ঞা পেয়ে গেলাম যে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস মানে হচ্ছে কি বর্তমান কালে কোনো কাজ মানে একটু আগে শুরু হয়েছে কিন্তু এখনো কি হচ্ছে চলছে, সেটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। ওকে, তাহলে আমরা টেকনিক ওয়ান শেষ। এবার আসি আমরা টেকনিক দুইতে। দুই নম্বর টেকনিক আমাদের কি বলছে, তো আমাদের দুই নম্বর টেকনিকে আমাদেরকে বলছে ফর্মগুলো জানতে হবে, প্রেজেন্ট ফর্ম কোনগুলো আর পাস্ট ফর্ম কোনগুলো। তো দেখো প্রেজেন্ট ফর্ম হচ্ছে আর পাস্ট ফর্ম হচ্ছে, প্রেজেন্ট ফর্ম হচ্ছে am is are, past form হচ্ছে ওয়াজ ওয়্যার, প্রেজেন্ট ফর্ম হচ্ছে have has, past form হচ্ছে has, have been has been আর হচ্ছে কি হ্যাড বিন। তাহলে আমি এখানে ফর্মগুলা লিখেছি, যে ফর্মগুলা আমাকে জানতে হবে যে এম is আর এর বিপরীত হচ্ছে কি ওয়াজ ওয়্যার, have has এর বিপরীত হচ্ছে কি has, have been has been বিপরীত হচ্ছে কি হ্যাড বিন। এটা আমাদের কি করতে হবে, জানতে হবে, জানা থাকা লাগবে। টেকনিক নাম্বার দুই, মানে দুই নাম্বার টেকনিক আমাদেরকে বলছে কি ফর্ম জানার জন্য। কি জানার জন্য? ফর্ম, মানে মনে রাখতে হবে ফর্মটা, যে ভার্বের ফর্মটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম এগুলো, পাস্ট ফর্ম এগুলো, am is are, was were, have has has, have been has been, had been. এটা তোমাদের মাইন্ডে সেট আপ রাখতে হবে। ওকে, সো আশা করি এটা বুঝতে পেরেছো। তিন নাম্বার টেকনিক আমাদের কি বলছে, কন্টিনিউয়াস Tense am is are, was were, perfect perfect Tense have has has. সহজ, ভেরি সিম্পল। কন্টিনিউয়াস Tense তার মানে বুঝতে হবে হোক সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস না হয় পাস্ট কন্টিনিউয়াস, ঠিক আছে। তো আমাদের কি করতে হবে, am is are was were মনে রাখতে হবে। দেন হচ্ছে পারফেক্ট Tense কি করতে হবে, have has has, তার মানে to have verb, modal to have verb, have has has, perfect Tense বলবে। তা আমি তো আগেই আমরা পূর্বেই কি করেছি, জেনে নিয়েছি যে have has হচ্ছে প্রেজেন্ট ফর্ম আর হ্যাড হচ্ছে কি পাস্ট ফর্ম। তার মানে have has হচ্ছে প্রেজেন্ট পারফেক্টে আর হ্যাড হচ্ছে পাস্ট পারফেক্ট, ইজিলি। এবার আসি আমরা হচ্ছে টেকনিক নাম্বার ফোর।
চার নম্বর টেকনিক আমাদের কি বলছে? কন্টিনিউয়াসে টু বি ভার্বের সাথে কি আইএনজি, পারফেক্টে টু have ভার্বের সাথে কি ভার্বের বি থ্রি মানে হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। কোন ফর্ম? ভার্বের past participle form, that means verb three বলে আমরা এটাকে মেনশন করে থাকি। ওকে, তো দেখো চার নম্বর টেকনিক আমাদের কি বলছে? কন্টিনিউয়াস Tense এ কি হবে? আইএনজি হবে, মানে to be am is are, to be ভার্বের পর কি হবে? আইএনজি হবে। এম is আর ওয়াজ এগুলোর পরে কি হবে? আইএনজি। প্রেজেন্ট কন্টিনিউয়াস হলে এম is আর এর পরে আইএনজি, পাস্ট কন্টিনিউয়াস হলে ওয়াজ এর পরে আইএনজি। পারফেক্ট Tense এ টু have অর্থাৎ have, has, has এই ভার্বগুলোর পরে আমরা সাধারণত জানি, আমাদের আমরা জানি যে কি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসে, তার মানে have has হচ্ছে প্রেজেন্ট পারফেক্টে, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসবে, হ্যাড হচ্ছে পাস্ট পারফেক্টে, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসবে। আশা করি চার নম্বর থেকে তিন নম্বর টেকনিকটা সবাই, চার নম্বর টেকনিকটা সবাই বুঝতে পেরেছি। এবার আসি আমরা পাঁচ নম্বর থেকে আমাদের কি বলছে। তো এতক্ষণ আমরা আলোচনা করি শুধু প্রেজেন্ট আর পাস্ট নিয়ে, তাহলে ফিউচারটা কোথায় স্যার? ফিউচারটা হচ্ছে দেখো, ফিউচারে আমাদের কি আগের মতো same indefinite, continuous, perfect, perfect continuous, same, আর কোনো পরিবর্তন নেই। কিন্তু মনে রাখার যে বিষয় যেটা মনে না রাখলেই নয়, shall, will, shall be, will be, shall have, will have, shall have been, will have been. Very easy, আশা করি সবাই পারবে, মনে রাখতে পারবে। অর্থাৎ ফিউচার Tense এর ক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে যে ফিউচার ইনডিফিনিট হচ্ছে কি শ্যাল বা উইল, তারপর হচ্ছে কি ফিউচার কন্টিনিউয়াস হচ্ছে shall be, will be, future perfect হচ্ছে shall have, will have, future perfect কন্টিনিউয়াসটাতে হচ্ছে shall have been, will have been. তাহলে আজকে আমরা Tense শিখার এই সেরা অজানা অজানা পাঁচটা টেকনিক নিয়ে আলোচনা করলাম। আশা করি যে কোনো দুর্বল স্টুডেন্ট বা সবল স্টুডেন্ট সহজে এই পাঁচটা কৌশল যদি অবলম্বন করে থাকে, সহজে Tense সম্বন্ধে তার সম্পূর্ণ ধারণা ক্লিয়ার হয়ে যাবে। এবং আমি মনে করি যারা Tense ভুল মানে মুখস্থ করে তারা কিন্তু চরম ভুল করতেছে, কারণ Tense মুখস্থ করার কিছু নেই। Subject plus object plus verb plus object plus subject am is are was were verb I N G plus object, এরকম কিছু কোনো করার দরকার নেই, এরকম মুখস্থ করার কোনো দরকার নেই। আমরা আজকে থেকে এই পাঁচটা টেকনিক অবলম্বন করব, বেশ আমরা আর কোনোদিন Tense কি করবো না, ভুলবো না, দেন মুখস্থ করবো না আমরা। তাহলে আশা করি সবাই বুঝতে পেরেছো। এই পাঁচটা টেকনিক অবলম্বন করলে আমরা ইজিলি কিন্তু আমরা Tense টা আত্মস্থ করতে পারবো, আর আমাদের আর কোনো সমস্যা থাকবে না। আমাদের ক্লাসটি বা Tense এর ক্লাসটি ভালো লেগে থাকলে সবাই সাবস্ক্রাইব, শেয়ার করে থাকবে এবং তোমার বন্ধুদের কি করবে, যদি তুমি আজকে ক্লাসটা বুঝতে পারো তোমার বন্ধুদের কি করবে, শেয়ার করে দেবে। ধন্যবাদ সবাইকে। আমাদের পরবর্তী ক্লাস না আসা পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।